দরদ সিনেমা নিয়ে চলছে সার্কাসের মেলা। একের পর এক জবানহীন কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়াতে আলোচনা আসছেন ANONNO MAMUN.
গতকাল থেকে কথা দিয়েছে দরদ সিনেমার আপডেট আসবে।
এরকম নাটক দেখতে দেখতে আর ভালো লাগছে না, কিন্তু অনন্য মামুনের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই,
পরবর্তীতে আপনিই বলেছেন বাংলাদেশ জেতার পর আপনি জানাবেন।
তার মানে কি দরদ সিনেমার ভবিষ্যৎ কি নির্ভর করছে বাংলাদেশ জিতার উপর?
খেলায় হার জিত থাকবেই, কিন্তু এর মানে এই না যে আপনি দরদ সিনেমার আপডেট পিছিয়ে নেবেন।
আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক না হয়ে থাকে তাহলে সাকিবিয়ানদের সাথে এরকম উল্টাপাল্টা কথা বলে সোশ্যাল মিডিয়াতে আলোচনা করার চেষ্টা করছেন। আপনাকে তো কেউ ফোর্স করেনি যে আপনি এরকমভাবে মানুষের ইমোশন নিয়ে খেলবেন।
ভালো যদি চান আপডেট দিয়ে দেন, অযথা বাহানা দিবেন না।
একের পর এক বাহানা দিয়ে শুধুমাত্র সাকিবিয়ানদের মন ভাঙছেন। এমনিতেই সোশ্যাল মিডিয়াতে তাকালে দেখা যায়,
আপনাকে নিয়ে প্রত্যেকটি পরিচালকের অভিযোগ রয়েছে বিএফডিসিতে, আপনি নাকি বরাবরই আলোচনায় থাকার জন্য এরকম কথাবার্তা বলে থাকেন।
কিন্তু সমস্ত কিছু ভুলে আমরা কিন্তু আশায় বুক বেঁধেছিলাম যে শাকিব খানের দরদ সিনেমা নিয়ে আপনি বড় ধরনের একটি চাঞ্চল্যকর মন্তব্য আমাদের সামনে প্রেজেন্ট করবেন, কিন্তু
কি হয়েছে তার? দরদ সিনেমার আপডেট তো দিলেন না, উল্টো সাকিবিয়ানদের ইমোশন নিয়ে খেললেন।
একটা সিনেমার সাকসেস তখনই হয় যখন কথা দিয়ে মানুষের মন জয় করতে পারে, কিন্তু ANONNO MAMUN আপনি একের পর এক কথা দিয়ে কথা রাখতে পারছেন না। বিগত প্রায় ছয় মাস যাবৎ আমরা কিন্তু তাই দেখতে পাচ্ছি।
আবার নতুন করে যুক্ত হলো আপনার এই তালবাহানা। এসব তালবাহানা দেখার জন্য সাকিবিয়ানরা অপেক্ষা করে থাকে না।
সাকিবিয়ানরা কাজ চাই, শাকিব খানের কাছে ভালো সিনেমা চাই, কিন্তু আপনি ভালো সিনেমা বানাবেন ঠিক আছে, কিন্তু সাকিবিয়ানদেরকে নিয়ে এরকম নোংরা খেলাটা করা একেবারেই উচিত হয়নি।
কাজ তো করবেনই আপনি একদিন আগে বা পরে, তাহলে কেন আপনার কাজের প্রতি যদি এতটুকু কনফিডেন্স না থাকে তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে আগ থেকে জানানোর কী প্রয়োজন ছিল?
কাজ যদি করতে হয় তাহলে হিমেল আশরাফকে দেখে তারপর শিখুন যে কিভাবে এসে এক মাসের ভিতরে সিনেমা তৈরি করে একচল্লিশ কোটি টাকা আয় করে নিয়েছে। কিন্তু আপনি তো বরাবরই এরকমভাবে আলোচনায় থেকে শুধুমাত্র শাকিব খান এবং শাকিব ভক্তদেরকে অপমান করার চেষ্টা করছেন। তাই আপনার উদ্দেশ্যে দুইটি কথা বলতে চাই, যদি শাকিব খানকে নিয়ে কাজ করতে চান তাহলে অতি শীঘ্রই শাকিব খানকে নিয়ে আগামীকাল শুটিংয়ে নামেন।
অযথা আপডেট আসবে, নতুন লুক আসবে, এ ধরনের কথা বলে সাকিবিয়ানদেরকে আর বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
প্রত্যেক সাকিবিয়ানদেরকে উদ্দেশ্য করে দুটি কথা বলতে চাই। ANONNO MAMUN ইতিমধ্যে ধৈর্যের বাঁধ কিন্তু একেবারেই শেষ করে দিয়েছে, একের পর এক কথা দিয়ে কথা রাখতে পারছে না, কিন্তু বরাবরই যদি এভাবে যদি আলোচনায় কেন্দ্রবিন্দুতে থাকে তাহলে কিন্তু
শাকিব খানের দরদ সিনেমার বড় একটি হাইপ কমে যেতে পারে, এতে করে আমাদের শাকিব খানেরই ক্ষতি হতে পারে। আর সাকিবিয়ানদেরকে নিয়ে মজা করবে হ্যাটাসরা।
এই সুযোগটি করে দিচ্ছে ANONNO MAMUN. তার উদ্দেশ্যে বলতে চাই, খুব দ্রুত সময় যদি আপনি পারেন তা কাজটি করেন, না পারলে বন্ধ রাখেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে এরকম স্ট্যাটাস দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। তো বন্ধুরা, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে ANONNO MAMUN একের পর এক বিভ্রান্তমূলক কথাবার্তা বলে সাকিবিয়ানদেরকে নানা ধরনের আশা আকাঙ্ক্ষা দেখিয়ে কি করছে সেটি আপনাদের কাছে রেখেই আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি।
এমনিভাবে যদি শাকিব খান সহ বাংলা চলচ্চিত্রের সর্বশেষ খবরটি পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। পাশাপাশি যারা আমাদের ভিডিওগুলো ফেসবুকের মাধ্যমে দেখতে চান তাদের উদ্দেশ্যেই বলছি,
আমার ভিডিওর কমেন্ট বক্সে দুইটি লিঙ্ক দেওয়া রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে আমার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট এবং অন্যটি হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট। সেখান থেকে কিন্তু শাকিব খানের সর্বশেষ আপডেট এবং টিকটক থেকে শাকিব খানের গানের প্রত্যেকটি গানের টিকটক ভিডিও দেখতে পারবেন।
আপনাদেরকে বিনোদিত করার জন্য আমরা সর্বদাই চেষ্টা করে থাকি, তাই বলবো সর্ব জায়গা থেকে আমাদেরকে সাপোর্ট করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।